তুই কি আমাদেরকে একটু শান্তিতে থাকতে দিবি না? আজকে তোর বোনকে মারতে গেলি, কালকে তোর মাকে মারবি, পরশু আমাকে মারবি। কি দরকার একজন একজন করে মারার? তার চেয়ে আমাদের সবাইকে একবারে মেরে দিয়ে তুই চলে যা না। আচ্ছা, তুই কেন এসেছিস এখানে? আমরা তো আমাদের লাইফে তোকে আর চাই না। অনেক ক্ষতি করেছিস তুই আমাদের। আর না, তুই এখান থেকে চলে যাবি। কালকে সকালের পর আমি তোর মুখ আর দেখতে চাই না।
হয়ে গেছে তোমার ইমোশনস কন্ট্রোল হয়ে গেছে? You know what, তুমি এক নম্বরের একটা ভীতু, কাওয়ার্ড। পিলস খেয়ে খেয়ে ড্রাগ এডিক্ট হয়ে যাবা, কিন্তু রিয়েলিটি ফেস করতে শিখবা না। এই যে নিজের মাথার মধ্যে একটা দুনিয়া বানায় রাখছো না, সেটা রিয়েল লাইফ না। এত ফাটে কেন তোমার সবার সামনে কথা বলতে? নিজের জন্য স্ট্যান্ড নিতে শিখো, নিজের ফিলিংস গুলো এক্সপ্রেস করতে শিখো মায়া। সেটা দুনিয়া তোমার জন্য করে দেবে না।
তুমি আমাকে বলতেছো তুমি জানো তোমার ইমোশন কেমন এক্সপ্রেস করতে হয়? তাহলে কেন আমার জন্য ইমোশন থাকা সত্ত্বেও তুমি ছায়ার জন্য পড়ে আছো? কেন তুমি ওকে বিয়ে করতেছো? ওকে কেন বলে দিতেছো না যে তুমি ওকে লাভ করো না? রায়ন, আমি তোমাকে ভালোবাসি। তুমি প্লিজ ছায়াকে বলে দাও যে তুমি ওকে বিয়ে করতে পারবে।
আমি চাইলেই সেটা করতে পারি। আমি চাইলেই একটা সম্পর্ক থেকে বের হয়ে আসতে পারি। আমি চাইলেই।
থাক, আর কিছু বলবো না। কালকে চলে যাচ্ছি, তারপর তোমাদের সবার প্রবলেম সলভ হয়ে যাবে।
ভাই, আসতে কোনো সমস্যা হয়নি তো না?
না না, একদম আরামে চলে এসেছি।
রাস্তা চিনতেও তো তাহলে সমস্যা হয়নি।
কি বলেন, একজনকে জিজ্ঞাসা করলাম আপনার কথা, বলে যে সামনে গিয়ে বিশাল প্রাসাদ।
হ্যাঁ, লোকজন একটু আমাদেরকে চেনে এই আর কি।
রায়ান, তোমার কি মন খারাপ?
জানি না, তবে আমার তো মন ভালো হবার কথা, তাই না?
তোমার ব্যাপারটা আমি বুঝতে পেরেছি। আসলে তুমি যেই রাস্তায় চলছো সেটা তোমার আসল পথ। That is not your way, Rayan.
চাইলেই কি পথ বদলে নেওয়া যায়?
দেখো রায়ান, জীবনে কোনো কিছু পেতে হলে কঠিন কাজটা করতে হয়, চ্যালেঞ্জিং কাজটা করতে হয়, পথ বদলাতে হয়। আমাকে দেখো, আমি একটা মেয়েকে ভালোবাসতাম, কিন্তু তাকে সাহস করে বলতে পারিনি, ভয় পেয়েছি। পরে জানতে পারি মেয়েটাও আমাকে একটু একটু পছন্দ করে, কিন্তু আমার বড় দেরি হয়ে গেছে।
আর তারপর?
তারপর আর কি, এই যে আমার জীবনে কোনো ভালোবাসার মানুষ নেই, আর কোনো ভালোবাসার মানুষকে পেলাম না, আর কাউকে ভালোবাসতে পারলাম না। যদি জোর করে কাউকে বিয়ে করতাম তাহলে জোর করে বিয়ে করা মেয়েটার জীবনটা নষ্ট করা হতো। রায়ান, তুমি যদি সত্যি সত্যি কাউকে ভালোবাসো, তোমার যদি কারো প্রতি একেবারে আসল ফিলিংস কাজ করে, তাকে তোমার ভালোবাসার কথাটা বলে দেরি করো না।
এই, তোমার কি আমার এক্সপেন্স সম্পর্কে কোনো ধারণা নেই? এই কাজ করে তুমি আমাকে হ্যাপি রাখতে পারবা? বিজনেস, এটা কোনো বিজনেস হইলো? কয় টাকা আসে এটা থেকে বলবা? একটা কাজ যদি তুমি সিরিয়াসলি নিতে লাইফে, ছোট একটা কাজ দিচ্ছি, এইটাও করতে পারতেছো না। আমারই ভুল হয়েছে তোমার মতো একটা ইরেসপন্সিবল ছেলেকে এত কিছু বলতে যাওয়া। কেন যে আমি তোমারে ভালোবাসতে গেছিলাম, বাবার পছন্দ করা ছেলেরে বিয়ে করলেই ভালো হইতো।
ছায়া, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ বলো।
দেখো, আমি তোমার এক্সপেকটেশনস গুলো কখনোই পূরণ করতে পারবো না। না তো আমার গাড়ি আছে আর না ফ্ল্যাট বুকিং দেওয়ার মতো টাকা। See, I am not for you, you are not for me, we are not made for each other. আমি আর প্রিটেন্ড করতে পারতেছি না।
তোমার মাথা ঠিক আছে? তুমি এই সিচুয়েশনে কি বলতেছো এসব? পাগল হইছো?
দেখো, এই ভালো থাকার অভিনয়গুলো আমি আর করতে পারতেছি না। আর বিয়ের পরে ব্রেকআপ না ডিভোর্স হয়, আমাদের এই বিয়েটা করা উচিত হবে না। আমার যেতে হবে, কেউ আমার জন্য অপেক্ষা করতেছে।
চলো।
কোথায়?
তুমি যেখানে নিয়ে যেতে চাও।
আমাকে সহ্য করতে পারবে তো? পালিয়ে যাবে না তো আমার থেকে?
কখনো না।
সারা জীবন আমার পাশে থাকবে?
Forever, ever and ever.
না, এটা তো আনএক্সপেক্টেড, তাই না?
কি হলো ওটা?
হ্যাঁ, কোনো কিছুই আনএক্সপেক্টেড না, নিশ্চয়ই কোনো একটা রিজন আছে।
তো এখন আমরা কি করব?
জানি না আসলেই তো, এখন আমাদের কি করা উচিত?
আমরা ঘুড়ি উড়াতে পারি অথবা মাছ ধরতে পারি।
রাইট, মানে এমন উদ্ভট আইডিয়া তোমার থেকে ছাড়া আর কার থেকেই বা আসতে পারে? হ্যাঁ বান্টি, বল।
ভাইয়া, বিশাল বড় ঝামেলা হয়ে গেছে।
আরে আবার কি হইছে?
তুমি কই? তাড়াতাড়ি আসো প্লিজ।
আচ্ছা চলো তাড়াতাড়ি।
কোথায়?
ঝামেলা মিটমাট করে আসি। কি? সিরিয়াসলি? আবার কেন?
এমনি।